জনপ্রিয় গায়ক ও অনুষ্ঠান নির্মাতা হাসান আবিদুর রেজা জুয়েল মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই মধ্যে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। পরিবার ও স্বজনরা বলছেন, সঙ্গীতের জগতে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। সুলতানা হিমুর রিপোর্ট।
সঙ্গীত জগতে অনন্য এক নাম হাসান আবিদুর রেজা জুয়েল। তিনি শুধুই গায়ক ছিলেন না, পাশাপাশি ছিলেন জনপ্রিয় উপস্থাপক আর ছোট পর্দার অনুষ্ঠান নির্মাতা। মাত্র ছাপ্পান্ন বছর বয়সে সেই প্রিয় মানুষটি পাড়ি দিলেন পরপারে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আবিদুর রেজা জুয়েল। দীর্ঘ এগারো বছর ক্যান্সারের সঙ্গে লড়াই করেছিলেন তিনি। গত এক সপ্তাহ আইসিইউতে লাইফ সাপোর্টে থাকার পর মারা গেলেন গুণী এই ব্যক্তিত্ব।
আমাদের ভালোবাসার মানুষগুলো চলে যাচ্ছে, আমরা অভিভাবক শূন্য হচ্ছি। তবে সবচেয়ে বড় ক্ষতি হয় পরিবারের।
ওর সাথে অনেক অনেক স্মৃতি, মানে দীর্ঘদিনের প্রায় পঁয়ত্রিশ বছরের স্মৃতি।
সকলে তাকে ভালোবাসেন। আমরা এখন শুধু ওর জন্য দোয়াটা, ওর জন্য বেহেশত নসিবে হেল্প করবে। আমি পরিবারের পক্ষ থেকে সেটা চাই।
গায়ক জুয়েলের প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে।
আরও অনেকদিন বাঁচলে আমরা অনেক কিছু পেতাম ওনাদের কাছ থেকে, অনেক কিছু শিখতে পারতাম।
জুয়েল ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তো একে একে এক এতগুলো নক্ষত্রের পতন, আমরা আসলেই শোকাহত।
পনেরো বিশ বছর ধরে একসাথে কাজ করেছি। যাই হোক, এখন তো দোয়া ছাড়া আসলে কিছু চাওয়ার নেই।
এই যে জুয়েল বলেন, শাফিন আহমেদ বলেন, এদেরকে কেউ ভুলতে পারবে? এরা মানুষ এদের যেরকম ভালোবাসে, এদের গান, এদের ক্রিয়েশন।
বাদ আসর গুলশান আজাদ মসজিদে নামাজে জানাজা শেষে বনানী কবরস্থানে সম্পন্ন হয় গায়ক হাসান আবিদুর রেজা জুয়েলের দাফন। Sultana Himu, Channel I, Dhaka.